বন্ধুরা দেখো কি সুন্দর জবা গাছটা, দারুণ লাগছে এই ফুলগুলো দেখতে। প্রাকৃতিক দৃশ্য সত্যি ভাষা হারিয়ে যায় দেখতে গেলে, কি ভালো লাগে। অথচ এই সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে, তাই না? এত সুন্দর দৃশ্য দেখে। আর আজকে আমার মা কুলের আচার করবে, আমাদের নিজের গাছেরই কুল। দেখো কেমন করে।
দেখেন বন্ধুরা, এই যে আমাদের গাছের কুল, এটা কুড় দিয়ে মশলা দিয়ে চাটনি করবো আজকে। জাল দিব কুল ফেলে দিচ্ছি, ভালো আছে তা তো জাল দিব দিচ্ছি। এই যে এতটা ধনিয়া লাগবো, ধনিয়াগুলা ভাজবো, মৌরিগুলা ভাজবো। এই কুলটা একটু বেশি শুকাই গেছে তো, একটু আগে দিয়ে দিলাম। আর অনেক কুল আছে, এগুলো সব দেবো, দেখবেন আপনারা, দেখাবো। এই তো শেষ হয়ে গেল গাছের কুল। দেখেন বন্ধুরা, এই যে কুলের আচার করছি, এই তো প্রায় হয়ে গেছে। সব কিছু দিয়ে খালি এই যে মশলাটা দেবো, ভুট্টু সব দেওয়া হয়ে গেছে। তাহলে মশলা দিব, নামাই দিব। বড় কুলটা হয়ে গেছে না, লঙ্কা দিছি আর ধনিয়ার গুঁড়া দিছি, আর এইটা এইটা হচ্ছে মৌরি, এই যে এটা
দেখো বন্ধুরা, প্রায় আচার হয়ে এসছে, কুলের আচার প্রায় শেষের দিকে।
মৌরি দিছি। এই যে দেখেন, এই যে এই যে এই যে মৌরিটা এখন দিয়ে দিলাম। মেয়ে ছেলে খাবে, মেয়েকে একটু দিব, বড় মেয়েটা তো কাছে আছে, ওরা একটু দেবো আচার।
বন্ধুরা আমাদের জমির কর্নারে ছোট্ট একটি আমড়া গাছ আছে, দেশি আমড়া গাছ। দেখো তোমাদের আমড়াগুলো দেখাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমড়া গাছের পাশে, একদম পাশেই আমার মামা ছোট্ট একটি ঘর করেছে, পাকাটি এবং প্লাস্টিক ত্রিপল দিয়ে। মনে হয় যেন ঘরটার ভিতরে ছোট্ট একটা এসি সেট করা রয়েছে। এত সুন্দর ঠান্ডা লাগে, ইচ্ছে করে না যে ওখান থেকে আর আসি, এত ভালো লাগে। আর এই ঘরের পাশেই একটি ছোট বাতাবি লেবু গাছ আছে। হ্যাঁ, লেবুগুলো কি সুন্দর দিয়ে তোমার, সেটাও তোমাদের দেখাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো, দেখো কি সুন্দর লাগে লেবুগুলো দেখতে। আর খেতেও সত্যি দারুণ টেস্ট, প্রচুর পরিমাণে রস হয় লেবু গাছেতে, এই লেবুগুলোতে, বাতাবি লেবুগুলোতে। সাইজটা খুব বড় হয়। আর ওটা আপনার গিয়ে পাকে হচ্ছে, তোমাদের পাকে হচ্ছে অগ্রহায়ণ পৌষ মাসের দিকে, তার আগে ওটা পাকে না। আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার দেখা হবে। আসছি বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।